বন্ধুরা, আজকে যাচ্ছি শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার হাটুরিয়া গ্রামে চারশো বছরের পুরাতন স্টিমার ঘাট ও জমিদার কালীকৃষ্ণ ঠাকুরের জমিদারি কাছারি বাড়িতে। স্টিমার ঘাটটিকে ঘিরে চারশো বছরের কালের সাক্ষী হয়ে আমাদের পরিচয় করিয়ে দিচ্ছে মাদারীপুর ও শরীয়তপুরের সাথে পশ্চিম ভারত ও কাশ্মীর থেকে হিমায়িত করা বরফ রপ্তানির উর্বর সময়ের কথা। বন্ধুরা, আমি এখন প্রবেশ করছি এক সময়ের প্রভাবশালী জমিদার কুমার বাহাদুরের বাড়িতে। প্রবেশের মুখে যে নিরাপত্তা চৌকি ছিল সেটাই এখন পর্যন্ত দৃশ্যমান আছে, আর কোনো কিছুই অবশিষ্ট নেই। ভারত থেকে সরাসরি স্টিমার যোগে নিয়ে আসা হয়েছিল এখানের ভবন তৈরির উপাদানগুলো। বিশ ইঞ্চি চওড়া প্রাচীর বেষ্টিত বাড়িটির একটিমাত্র ভবন এখন আর অবশিষ্ট আছে।
সব মুসলমান ছিল মনে হয় চারটা না পাঁচটা।
বললেন
ওনার নাম কুমার বাহাদুর।
কুমার বাহাদুর।
হ্যাঁ,
এই বংশধর এখন কই থাকে?
ভারতে।
এই কাছারি ঘরটি ব্যবহৃত হতো তৎকালীন জমিদার কুমার বাহাদুরের কাছারি ঘর হিসাবে। এখানেই প্রজারা তাদের খাজনা হিসাবে ধান, পাট সহ অন্যান্য সামগ্রী নিয়ে আসতেন জমিদার কুমার বাহাদুরকে খুশি করার জন্য। পরবর্তী সময়ে জমিদার সেকান্দার আলী চৌধুরী ও তার ছেলে নোয়াব আলী চৌধুরীর সময়ে এই ঘরটি ব্যবহৃত হতো স্টিমার ঘাট হিসেবে। এই স্টিমার ঘাট দিয়েই হিমায়িত করা বরফ এনে ব্যবসা করতেন তৎকালীন জমিদার নোয়াব আলী চৌধুরী। বন্ধুরা, এই প্রজন্মের শিশুরা হয়তো কোনোদিন ভাবতেও পারবে না এইখানে একদিন স্টিমার ভিড়ত, যে স্টিমারে করে কাশ্মীর থেকে হিমায়িত করা বরফ নিয়ে আসতেন ওই সময়ের একজন প্রতাপশালী জমিদার, যার সুনাম ছাড়িয়ে পড়ে মাদারীপুর শরীয়তপুর অঞ্চলে। বন্ধুরা, আজ ছিল শরীয়তপুর ভ্রমণের দ্বিতীয় পর্ব। আগামী পর্বে অন্য কোনো নিদর্শন নিয়ে কথা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।